একাত্তরের মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে আজহারুলের করা আপিল সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ আজ এ রায় দেন। এই মামলায় আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে। অন্য কোনো মামলা না থাকলে আজহারুলকে অবিলম্বে মুক্তি দিতে বলা হয়েছে। মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে আপিলে এই প্রথম কেউ খালাস পেলেন। এই মামলায় আপিলের উপর শুনানি শেষে আটই মে আপিল বিভাগ রায় ঘোষণার জন্য সাতাশে মে তারিখ ধার্য করেছিলেন। এ ধারাবাহিকতায় আপিলটির রায় ঘোষণার জন্য আজকের কার্যতালিকায় এক নম্বর ক্রমিকে ছিল। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে রায় দেন। দণ্ডাদেশের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের আঠাশে জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর তা পুনর্বিবেচনা করে দুই হাজার বিশ সালের উনিশে জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল। এই পুনর্বিবেচনার আবেদনের শুনানি শেষে গত ছাব্বিশে ফেব্রুয়ারি লিভ মঞ্জুর করে আদেশ দেন আপিল বিভাগ। এই আপিলের উপর শুনানি শেষে আজ রায় দিলেন আপিল বিভাগ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুলকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রিয় দর্শক, জামায়াত ইসলামের সর্বোচ্চ এই নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং আজহারুলের মুক্তি সংবাদটি সবার আগে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য সংবাদটি শেয়ার করে রাখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।